ইলিয়াস ভাই, ভালো আছেন? কেমন আছেন ভাই? সবাইকে সালাম। দয়া করে সবাই একটু সাবস্ক্রাইবার করে যাবেন, আপনাদের পাশে রাখবেন। বুঝছেন?
হুম হুম সবাইকে খাওয়ার দাওয়াত, সবাই খাইতে আসেন, সবাই চলে আসেন খাওয়ার জন্য।
সাবাস সাবাস।
সব আছে,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এখন আপনাদের সামনে ভাত খাওয়ার ভিডিও নিয়ে আসলেন আমাদের পক্ষ থেকে কবির ভাই।
চলে আসেন সবাই।
এন্ডা দেখা না ডিম দেখায় আল্লাহ।
এসকে ভালো আছেন ভাই?
এসকে হ্যাঁ,
জাহিদ ভাই সুনামগঞ্জ,
নমস্কার।
বুঝছেন, ভালো আছেন ভাই? তা তো ওই জন্য বেশি কথা বলতে পারতেছি না, তবে সাবস্ক্রাইবার করে যাবেন যাওয়ার আগে।
রাতুলের নাম্বারটা দিয়েছেন,
নাম্বার
এসকে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি,
নাম্বার দেওয়া লাগিয়েছে, সেভ নাই।
মহান আল্লাহ আপনাকেও ভালো রাখুক, এই শুভকামনা।
দেখো পাওয়া যায় না,
চল্লিশ টাকা দাও।
আমার সাথে সাথে কিন্তু আপনাদেরও দাওয়াত রইল, বুঝছেন।
হ্যাঁ।
সবাই ভালো আছেন? জাহিদ ভাই, তোমার আইডি তো অনেক সাবস্ক্রাইবার কম, কিসের ভিডিও বানাও? ভাই একবারে কম বানাই তো ভিডিও, এজন্য আর সাবস্ক্রাইবার কিভাবে বাড়ানি লাগে এটাও আসলে জানি না ভাইজান।
সাবস্ক্রাইবার বাড়ে না।
ভিডিও বানাতে চাই সুন্দর সুন্দর, কিন্তু সময় পাই না, বুঝছেন। গরিব মানুষ তো, কাজের ফাঁকে থাকি, আর ওই আস্তে আস্তে কাজ করি আর কি, না। তো ধন্যবাদ ভাই ভালো পরামর্শ দেওয়ার জন্য জাহেদ ভাই। বেহুশ হয়ে গেছি রে, পারিস না, বেহুশ হয়ে গেছি বুঝালে কিছু পারি
হুম হুম ও এটা কি তারপর জানি। বিসমিল্লাহ করো, দেখো আসেনি না নাই
এটা
সে জানে ভাই, আমিও জানি না কিতা দিছে। মাছ মনে কর, মাছ
না বে আসলে আমার সামিজটা দেন না মনে করি উনি, আর সামিজ তো লাগেও না, এই ফেরত নাই, ওনার চামচ দিই দরকার।
খেলা ইয়ে আসলাম মাঝে ভাইরাস
হুম, আপনাদের জন্য দোয়া রইল ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমার সাথে থাকার জন্য।
বাদ দিলাইছে না কি
ঠিক
মাছলো না
এই
কয় লইছো?
হুম আমরা দুইটা ভাই বসি একসাথে খাওয়ানো, মিল্লা মিশা বাচ্চা খাই। এই যে আপনাদের দেখাই, এই যে টিফিন, এই যে আমাদের টিফিন, বুঝলেন? হুম, চিনি যে মেয়েটার আছেন আইডিতে, উনি একটু পরে আসবে কথা বলার জন্য।
তোমার তাড়াহুড়ার কারণে আমি দেড়শো টাকা দিয়ে যাচ্ছি,
হ্যাঁ
অনেক দেড়শো টাকা দিলাম খবর থেকে। অন্য যদি মায়ের যায় তো গেছে, আর যদি ফায়দায় তো দিছে।
হ্যাঁ তো
আমার বন্ধু
হুম
ঠান্ডা মান্ডা খাবাইছে।
বুঝছেন তো, আপনারা ওই মেয়েটার সাথে কথা বলতে পারবেন কিছুক্ষণ পর। এর আগে দ্রুত দ্রুত আপনারা সাথে থাকুন এবং একটু শেয়ার করে দেন।
আসনি মাত্র চারজন না
হুম,
তিনজন।
তার ফোন করে হইল।
নাম্বার তো আর গেছে।
হুম, হারাই গেছে।
হুম, শোনা হয়েছে যে নাম্বার আড়াই গেছে।
হ্যাঁ, হুম, দুইটা ফোন করো। এর বিপদের চাকরি বেটা পারিবে চেনে দিবেন নি বুঝলে।
বাইক করতে লাইব না, এমনি চল্লিশ হাজার মাইতে আজকে একটা না
মারতে।
বেশি বড় দরকার
হ্যাঁ,
লাভ দেরা
এটাও
চল্লিশ হাজার সত্তর হাজার।
যা যত শুধু আয়।
হুম আনন্দ লাগে ভাই বিপদ হয়ে যায়। আমি এখন তাকি ছ মাস পরে বাড়ি ফাল্গুন মাসের ফলা আবার ডাক করবো সমিতির।
হুম
এর আগে কেন ফার্ম থেকে সত্তর হাজার পাওয়া করতাম। আর ওখান থেকে আনছি কালকে পঁচিশ
হ্যাঁ,
পঁচিশে পঁয়ত্রিশ
বাড়ি থাকতে দেখা
দেখারো বা খাইব না দেশে মনে ওই আনা না ভালো লাগে।
আজকে তোর এনে আনা হলে তো দেখে মারে
আমি কালকে কইছি পেট লাগে, পেট ভরছে না
হইল।
বাসলো বেশি হলো বরফ ভাত বরফ বেটা খাইম তখন
হয়েছে। হুম
আনা হয়ে গেছে
হুম
কই গেছে বাড়ি তারাই বেলা।
গেছে বাড়ি।
হুম
হুম কালা হইলা
না পাঠাই লো
হইল করে দিব তো করে দিব কইলাম তোরে না, তোরও আন্দাজ নাই।
না পরে
হুম হুম
হুম নষ্ট হবো নষ্ট হবো রে,
আমি বাতে আর দিম।
এটি নষ্ট তো। হুম ভাত নষ্ট হইতো এটি।
হুম না খাইতে না বলে
অন্য কেউ ভিডিও যদি করে আমি মারতে পারি, আমি ভিডিও করলে মারতে পারি এখানে।
হুম,
আমার শরম করে। একদিন একটা আপু আইয়া নজর মায়া লাগাইয়া
একটু সাবস্ক্রাইবার করে দেন ভাই, উনি আসতেছে।
মায়া লাগাইয়া গেছে, এখন আর দেখা পাইলাম না।
ও আপুটার আর পাইলাম না।
না আপু আমার উপরে নজর পড়ে গেছিল না তাই বেডির।
হুম
বেডির আছে বাচ্চা কাচ্চা অনেক গোসলাতে বাচ্চা কাচ্চা লইয়া গোস্ত হইব, খালি গোসা যাইতো না।
হুম
আল্লাহ বাঁচাইছে আর আইছে না। আইও খাইলতে নি দেখছো কোনটা ওল ফিরেনতে দেখা যায় মুকুল দেখা যায় মাদ্রাসার বিদেশে।
মানে কুরকা লাগাইছি ওটি তো নাম্বারটা যায়।
হুম চিনি আমি ক্রিকেটার চিনি। কবির ভাই বাটি নষ্ট করবো ভাই। দা কুদ্দা করলা না এটি
জি
এলা মগজ দা পিঠাতে টাকা করে দা
ভাইরা
আমার দিয়ে গেছে লাগাইয়া।
পেটে তো না পারে।
এনে দুয়া নেই যাতে আর গান্দা মানে গন্ধ করবো না। এখানে বসে তুই উঠলে বা জানালে উঠলে হালকা একটা গন্ধ যদি করে সমস্যা না। বাড়িতে আমি গোসলের সময় সব কাপড় চোপড় দেওয়া পরে যা একটা খুনতে থাকে না না।
হুম, দেখি মাত্র হয়ে গেছে।
আর এগুলি কই করি
হুম, যাইতে সময় খাবার গেছে। আগে দিয়ে উবাইছে, আগে না করবো পেটে লাগাইয়া খাওয়া খাইয়া না বলে তোমরা আমি খাই আমরা কত তোমরা তুমি আমার দাম লাগবে খাইতে দেখে দেখছো।
হুম।